আপনারা অনেকে বলেন ভাই আপনার মতো একটা ফাউন্ডেশন দিতে চাই আপনি তো কোটি কোটি টাকা পান মানুষ দেয় আমাদেরকে পাওয়াটা বুদ্ধি শিখিয়ে দেন আমাকে অনেক যুবকরা বলে আমি বলি শুনেন চ্যারিটি কাজের জন্য টাকার প্রয়োজন হয় না চ্যারিটি কাজের জন্য প্রয়োজন হয় মানসিকতা আপনার যে কাজ টাকার উপর নির্ভরশীল না সেই কাজটা করেন আপনি আপনি যখন আপনার সাধ্যের থেকে করবেন আল্লাহ তালা আপনাকে বাকিটা ব্যবস্থা আমরা আজকে এ পর্যায়ে এসেছি অথচ দুই বা সাত সময় যখন সিডর হয়েছে সেই সময় আমি আমার মণিপুরের জফার মসজিদ এলাকা মুসলিদের থেকে পুরাতন কাপড় চোপড় নিয়ে আমরা সে এলাকায় চলে গিয়েছি যখন কিছুই ছিল না তখন শারীরিক ভাবে পড়েছে যুদ্ধপার্সি করেছি আপনাদেরকে আমি বলতে চাই যুবক যুবকদেরকে এলাকাতে মসজিদে আপনারা পরিচ্ছন্নতা অভিযান এলাকাতে চালান কোরবানিকে কেন্দ্র করে পরিচ্ছন্নতা অভিযান চালান বিভিন্ন রকমের উদ্যোগ নেন যাতে কোনো মানুষ কোনো মানুষের কষ্ট দিতে না পারে এই যে বিশেষ করে চাদাবাজির যে করার গ্রাসে গোটা দেশ আমাদের সবাই বন্দী হয়ে আছে এখন সময় হয়েছে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত দুর্নীতিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমরা আর ত্রাণ ত্রাণ তৎপরতা বাড়ানো লাগুক সেটা আমরা চাই না আমরা চাই বাংলাদেশে বন্যার জন্য কোন ত্রাণ দেওয়ার প্রয়োজন না হোক প্রতি বছর আমরা এভাবে হিউজ পরিমাণে অনেক বড় স্কেলে ত্রাণ তৎপরতা চালাতে চাই না আমরা চাই না এটা প্রয়োজন হোক আমরা চাই বন্যা যেন এই বন্যার প্রকট এই পরিস্থিতি যেন কমে আসে এটার জন্য আমাদের অনেক কাজ করতে হবে আসন্ন ফাউন্ডেশন থেকে আমরা এবছর পরিকল্পনা করছি যাই না কতটুকু করতে পারবো তোমরা নিয়াদ করেছি যে আমরা যদি টপিক দান করে বন্যার শেষে বন্যার প্রকট যেন কমে আসে যেন আমরা অনেকগুলো উদ্যোগ নেব যেমন আপনারা জানেন আমাদের দেশে যে খালগুলো আছে এসব খালগুলো সব এলাকার বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক অরাজনৈতিক নেতৃবৃন্দ অনেকেই সেটাকে দখল করে আছে আছে না নাই বলেন এই যে এলাকাতে এখন প্রান্তে আমরা চালাচ্ছি ফেনীতে নোয়াখালীতে এখানে খাল আছে চমুয়ানিতে বিশাল বড় খাল একেবারে লক্ষ্মীপুর পর্যন্ত রাস্তার ধার দিয়ে বিশাল বড় খাল গেছে এই খাল একটা খালও এগুলোর নাব্যতা নাই এগুলো আপনার ড্রেজিং করা হয় না এগুলো পরিচ্ছন্নতা করা হয় না এগুলো অলমোস্ট ভরাট হয়ে গেছে যার কারণে এই যে বন্যার পানিগুলো নামার কোনো জায়গা যদি খালগুলো খন করা হতো এগুলোর সাথে নদীর সাথে কানেকশন আছে তাহলে পানিগুলো নামতে পারত আমাদেরকে চাঁদাবাজা রকমের সুযোগ সুবিধা নিয়েছে রাষ্ট্রের সম্পদ দখল করে এদের বিরুদ্ধে আমাদেরকে উচ্চারণ অভিযান চালাতে হবে আমরা এইসব খাল পরিষ্কার করতে চাই কিন্তু সেগুলোর জন্য এই সমস্ত মাস্তানদের মাস্তানি থামাতে হবে সর্বস্তর মানুষকে সেজন্য কাজ করতে হবে আমাদের যে কোনো বিপদে সবার আগে আমরা সামনে পড়ব ইনশাআল্লাহ সবচেয়ে বেশি আত্মত্যাগ আমরা করব ইনশাআল্লাহ আপনার মসজিদ এলাকাতে আপনারা যুবকরা 5 জন মিলে কয়েকটা শাড়ের বস্তা নিয়ে সপ্তাহে দুই দিন করে পরিচ্ছন্নতা অভিযান চালাবেন রাস্তাঘাটে মসজিদের আশেপাশে যা আছে সব পরিষ্কার করবেন কত টাকা বেশি লাগবে আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি আমরা যারা ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করছি আমাদের আচার আচরণটাই সেলফ একটা দাওয়া আমরা যখন সুশৃঙ্খল থাকব সুন্দর থাকব কথা মেনে চলব কোনো ক্ষেত্রে নিয়মের ব্যত্যয় করব না তখন এটা দেখে অন্যরা শিখবে যে মানুষ যখন দিনদার হয় তখন তার দ্বারা দেশ দশ সবাই উপকৃত হয় আর যখন মানুষ বদ্ধিন হয় তাকে মানুষ এলোমেলো করে আমাদের অনেক সুনাম আছে বেশিরভাগ দিনদার মানুষ দিনি করে না এই জন্য টুপি মরা কোন মানুষ যদি দুর্নীতি করে পত্রিকা গুলো খুব বড় করে দেখায় কারণ আরে এটা তো অসম্ভব কেমনি হলো দাঁড়িয়ে টুপি এলা মানুষ যদি দুর্নীতি ধরা পড়ে মিডিয়া একটু বেশি কভারেজ হয় না কেন হয় এই জন্য হয় যে এটা তো হওয়ার কথা না করে না সাধারণত কিভাবে রূপ ধারণ করে আমি সবসময় বলি যে পাঁচশো টাকার নোটের এক হাজার টাকার নোটের নকল হয় দশ টাকার নোটে কিন্তু কি হয় না কেন নকল হয় না দশ টাকার বেল আছে এক হাজার টাকার দাম আছে দেখে সেটা কি হয় ডাই দাম আছে দেখে লাগাইয়া মানুষ দিন করে

অথবা মামু আছে খালু আছে হাই হ্যালো আছে সেজন্য আমি ওই চান্সে আমার যে কাজটা করতে অনেক কষ্ট করতে হবে সেটা আমি একটু মামু খালু দিই একটু টাকা ভরসা দিই তো ফটকানের শরে পেলাম হালাল না হারাম কিন্তু এই হারামকে আমাদের হারাম মনে হয় না আমরা জেলা করে হারাম জানি মনসত্তা করা হারাম জানি মদ খাওয়া হারাম জানি কিন্তু আমরা রাষ্ট্রের কোন কাজে সরকারি বা বেসরকারি কোন কাজে আমরা যখন সিরিয়াল ব্রেক করি আমরা যখন সিস্টেম ব্রেক করি আমরা যখন বিশেষ সুবিধা নিতে যাই আমরা যখন অবৈধ সুবিধা নিতে যাই আমরা যখন টাকা পয়সা দিয়া হইতে একটা পাসপোর্ট আপনার নর্মাল হইতে ধরুন এতদিন লাগবে আপনি বলতেছেন ভাই টাকা পয়সা বিশেষভাবে দেখেন না কিছু করা যায় কিনা আপনার হয়তো সিরিয়াল ধরে জমা দিতে হবে আপনি বলছেন সিরিয়াল ধরা তো ঝামেলা পাঁচশো এক হাজার দিলাম আমার সিরিয়াল ছাড়া করে দেন এগুলো অনেক দিনদার মানুষও করে করে কি করি না আমরা এই কাজগুলো হারাম না হারাম মনে রাখবেন আপনি সিরিয়াল ধরে এক ঘন্টা দাঁড়া থাকেন তাও ভালো

পটকচে হ্যাসেল হবে ভিড় হবে আমাদের অসুবিধা তৈরি হবে এই মানুষগুলোকে আলাদা ঢোকায় ফেলা এটা আমাদের প্রয়োজনে আমরা করি আপনার প্রয়োজন না তাহলে ঠিক আছে তখন আমি চলে যাই কিন্তু চেষ্টা করি পারত পক্ষে এই জাতীয় মানে সুবিধাগুলো যেন না নেওয়া লাগে তারপরে দিন শেষে আমিও তো আপনাদেরই একজন আমি তো ফেরেস না আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে সংশোধন হওয়ার তফিক দান করুন নতুন বাংলাদেশ গড়বার জন্য আমাদেরকে নতুন করে ভাবতে হবে নিজেদেরকে পরিবর্তন করতে হবে তবে ইন্টারেস্টিং বিষয় হলো আমরা যারা মুসলমান এখানে অনেক হিন্দু ভাইরা আছেন তাদেরকে তাদের কথা আমরা বাদ রেখে আমাদের কথা আমরা বলছি যে মুসলমান যারা আমরা নিজেদেরকে দাবি করছি আলহামদুলিল্লাহ আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন করে না ভাবলেও চলবে পুরান করে ভাবলেই হবে অর্থাৎ কোরআন আলিসের তাতে গেলেই হবে ঠিক না বেটি বলে কোরআন আলিসের মধ্যে সবকিছু আসে না নাই শুধু দরকার হলো যেটা কেতাবে আসে সেটা আমলে আসা যেটা কেতাবে আসে সেটা অতএব রাস্তাঘাটে চলাচলে কর্মস্থলে শিক্ষাঙ্গনে সব জায়গায় আমরা দায়িত্বশীল আচরণ করব শৃঙ্খলা মেইনটেইন করব যেখানে সিরিয়াল আছে সেখানে সিরিয়াল রেক করব না সিরিয়াল দাঁড়িয়ে থাকব প্রত্যেকটা কাজে আমরা সুসংগঠিত থাকব আমার খোলাসা কথা হলো আমরা যারা নিজেদেরকে দিনদার মনে করি বা দিনদারিতার চর্চা চেষ্টা করার চেষ্টা করি আমাদের সব মানুষের সকল কল্যাণ কাজে সামনে শারীরতে থাকতে হবে ইনশাআল্লাহ সবার প্রচেষ্টা আছে ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ খেয়াল আল্লাহ আমাদের সবাইকে এই তৌফিক দান করুন